সহিহ মুসলিমের বর্ণনা, হাদিস নাম্বার 2568। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুসলিমা ইযা আদা আখাহুল মুসলিমা, যখন কোন মুসলমান কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, লাম ইয়াজাল ফি খরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিয়া, বান্দা দেখতে যাওয়া থেকে শুরু করে ফিরে আসা আগ পর্যন্ত মাঝখানে যে সময়টা নষ্ট হয়েছে, মাঝখানে যে সময়টা ব্যয় হয়েছে, লাম ইয়াজাল ফি খরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিয়া, পুরা সময়টা সে আল্লাহর জান্নাতের ফল পেরেছেন, পুরা সময়টা আল্লাহর জান্নাতের ফল পেরেছেন। তিরমিজি শরীফের বর্ণনা, হাদিস নাম্বার 2008। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আদা মারিদান আও জারা আকুল্লাহু ফিল্লাহ, আমার কোন উম্মত যদি কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাদাউ মুনাদিন, আল্লাহর একটা ফেরেশতা তাকে ডাকে আর বলে, আনতিবতা, তুমি কল্যাণময় হয়েছো, ওয়াতাবা মামশাকা, তোমার চলাটা কল্যাণময় হয়েছে। এই যে আপনি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, হাঁটে হাঁটে গেলেন বা যানবাহনে গেলেন, আল্লাহর এক ফেরেশতা ডাকে আর বলে, আনতিবতা, তুমি বরকতময় হয়েছো, তুমি কল্যাণময় হয়েছো, তোমার চলাটা কল্যাণময় হয়েছে। অথবা ওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, আল্লাহ তোমার জন্য জান্নাতের মধ্যে একটা বাসস্থান তৈরি করে দিয়েছেন। তাহলে কোনো অসুস্থ মানুষ যদি, কোনো মুসলমান যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিয়ে দেন। তিরমিজি শরীফের বর্ণনা, হাদিস নাম্বার 969। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান, কোন মুসলমান যদি কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় গুদওয়াতান, সকালবেলা, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসিহা, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতেই থাকে। ওয়াইন আদাহু আশিয়াতান, আর কোন বান্দা যদি কোনো অসুস্থ ব্যক্তিকে সন্ধ্যার সময় দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইসবিহা, সন্ধ্যা থেকে শুরু করে সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতেই থাকে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকানা লাহু খরিফুন ফিল জান্নাহ, আর ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে অনেক বড় একটা বাগান তৈরি করে দিয়ে দেন। তাহলে অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে জান্নাতের মধ্যে আল্লাহ বাসস্থান তৈরি করে দেয়। অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে ৭০,০০০ ফেরেশতা দোয়া করে। অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আল্লাহ জান্নাতে একটা বিশাল বড় ফলের বাগান তৈরি করে দিয়ে দেন। এজন্য আমরা সকলেই অসুস্থ ব্যক্তিকে অবশ্যই অবশ্যই দেখতে যাব। মুসলিম শরীফের বর্ণনা, হাদিস নাম্বার 2162। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খামসুন তাজিবু লিল মুসলিমি আলা আখিহি, এক মুসলমান অপর মুসলমানের উপর পাঁচটি হক আছে। কয়টি হক? পাঁচটি হক। এক নাম্বার রদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। ওয়া তাশমিতুল আতিস, দুই নাম্বার হাসির উত্তর দেওয়া। ওয়া ইজাবাতুদ দাওয়া, তিন নাম্বার দাওয়াত দিলে সেটা গ্রহণ করা। চার নাম্বার ওয়া ইয়াদাতুল মারিস, কেউ অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। পাঁচ নাম্বার ওয়া ইত্তিবাউজ জানাজা, মানুষটা মারা গেলে তার জানাজায় গিয়ে শরীক হওয়া। জানাজার নামাজ আদায় করলে ফায়দা কি? সহিহ বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার 47। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইত্তাবাআ জানাজাতা মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাবান, আমার কোন উম্মত যদি ঈমানের সহিত কোন মুসলমানের জানাজার নামাজ আদায় করে সওয়াবের আশায়, হাত্তা সাল্লাহ আলাইহা, হাত্তা ইউসাল্লাহ আলাইহা, আমার ওই বান্দা যদি কোন মুসলমানের জানাজার নামাজ আদায় করে, ওয়ায়াফরুগা মিন দাফনিহা, এবং তার দাফন কার্যের মধ্যেও শরীক হলো। আল্লাহর নবী বলেন, কেউ যদি কারো জানাজার নামাজ পড়ে আর তার দাফন কার্যের মধ্যেও শরীক হয়, ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইন কুল্লু কিরাতিন মিসলু উহুদিন, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 2 উহুদ পরিমাণ সওয়াব লিখে দিয়ে দেন। অনেক ব্যক্তি আছে শুধু জানাজার নামাজ পড়ে চলে আসে, দাফন কার্যের মধ্যে শরীক হয় না। আল্লাহর নবী বলেন, ওমান সাল্লা আলাইহা সুম্মা রাজা ক্বাবলা আন তুদফানা, কোন উম্মত যদি শুধু জানাজার নামাজ পড়ে দাফন কার্যের মধ্যে শরীক হলো না, আল্লাহর নবী বলেন ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাত, আমার সেই উম্মত আল্লাহ তাআলা ওই উম্মতের আমলনামার মধ্যে এক কিরাত পরিমাণ সওয়াব লিখে দিয়ে দেন, অর্থাৎ এক উহুদ পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিয়ে দেন। তাহলে 5 নাম্বার মুসলমানের হক হলো যে মুসলমান মারা গেলে তার জানাজায় শরীক হওয়া। আপনি যদি কোনো মুসলমানের জানাজায় শরীক হন, আল্লাহ আপনার আমলনামার মধ্যে 2 কিরাত পরিমাণ সওয়াব লিখে দিয়ে দিবেন, 2 উহুদ পাহাড় পরিমাণ সওয়াব লিখে দিয়ে দিবেন।